মাছের মাথা দিয়ে বেশ অনেক রকম রেসিপি কিন্তু আমরা বানিয়ে থাকি, তবে আজ আমি যেটা share করতে যাচ্ছি সেটা হলো কাতলা মাছের মাথা দিয়ে কালিয়া। নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন সুব্রত অর্চনার রান্নাঘর। আজ আমাদের রান্নাঘরে হচ্ছে কাতলা মাছের মাথা দিয়ে কালিয়া। আসুন দেখে নেওয়া যাক আমি কি করে এই কাতলা মাছের মাথা দিয়ে কালিয়া বানিয়ে নিচ্ছি। কাতলা মাছের মাথা দিয়ে কালিয়া বানিয়ে নেওয়ার জন্য আমি এখানে একটা বড় সাইজের কাতলা মাছের মাথা নিয়েছি। দেখুন, মাথাটাকে একটু বড় বড় পিস করে কেটে নিয়েছি। নিয়ে খুব ভালো মতন 3 থেকে 4 বার ফ্রেশ জলে একেবারে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। ধুয়ে নেওয়া মাছের মাথায় দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ নুন আর দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ গুঁড়ো হলুদ। দিয়ে খুব ভালো করে এখন মাছের মাথার গায়ে নুন আর হলুদটাকে মাখিয়ে নেব, যাতে সব জায়গায় ভালো মতো নুন হলুদটা লাগে সেইভাবে আমি নুন হলুদটাকে মাখিয়ে নেব। খুব ভালো করে নুন আর হলুদ মাখিয়ে নিলাম। এখন 10 থেকে 15 মিনিটের জন্য আমি মাথাটাকে রেস্টে রেখে দেব। ততক্ষণে একটা পেস্ট বানিয়ে নেব। একটা মিক্সিং জারে দিয়ে দিচ্ছি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ। পেঁয়াজের খোসা ছাড়িয়ে টুকরো করে কেটে নিয়েছি। আর দিয়ে দিলাম 10-12 কোয়া রসুন, 2.5 থেকে 3 ইঞ্চি দিয়ে দেব আদা। আর দিয়ে দিচ্ছি এখানে আমি কাঁচা পাকা লঙ্কা মিলিয়ে 3টে দিয়ে দিলাম। পেস্টটা কিন্তু একদম মিহি হবে না, একটু দানা দানা ভাব থাকবে। জাস্ট মিনিট খানেক আমি মিক্সিটা চালিয়ে বন্ধ করে দিয়েছি। আপনারা হয়তো দেখে বুঝতেই পারছেন। এবার চলে এলাম মূল রান্নায়। গ্যাসের ফ্লেম অন করে একটা ফ্রাই প্যানকে বেশ ভালো মতন গরম করে এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতন সর্ষের তেল। তেল দিয়ে তেলকে কিন্তু দেখুন একদম ধোঁয়া ওঠা গরম করে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে নুন হলুদ মাখিয়ে রাখা মাছের মাথাগুলো। দিয়ে মাথাগুলোকে উল্টে পাল্টে দুই দিকেই বেশ কড়া করে ভেজে নেব। মাছের মাথার যে কোনো রেসিপিতে কিন্তু মাছের মাথাগুলোকে একটু কড়া করেই ভেজে নিতে লাগে, নইলে একটা আষ্টে গন্ধ আসে। মাথাগুলোকে কিন্তু আমি খুন্তি দিয়ে ভাঙবো না, এরকম গোটা গোটাই রাখবো। এই মাছের মাথার কালিয়া রেসিপিতে মাথাগুলো কিন্তু একটু বড় বড়ই রাখতে হবে। দেখুন, আমি বেশ উল্টে পাল্টে মাথাগুলোকে কড়া করে ভেজে নিয়েছি। এখন তেল ঝরিয়ে একে একে আমি মাছের মাথাটাকে তুলে নেব।
ভেজে নেওয়া মাছের মাথা তুলে নিয়ে বাকি তেলেই আমি রান্নাটা করে নেব। ফোড়নে দিয়ে দিলাম ছোটো টেবিল চামচের 1 টেবিল চামচ গোটা জিরে। দিয়ে 18 থেকে 20 সেকেন্ড জিরেকে একটু নেড়ে চেড়ে ভেজে নেব। ফোড়ন আমার একেবারে রেডি হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ, আদা, রসুন আর কাঁচা লঙ্কার যে আমি একটা পেস্ট বানিয়েছিলাম সেই পেস্টটা। গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে মিনিট দেড়েক আমি পেঁয়াজ, আদা, রসুনের পেস্টকে কষিয়ে নিয়েছি। পেঁয়াজ আদার কাঁচা গন্ধটা চলে গেছে। এখন কিছু গুঁড়ো মশলা আমি এতে দিয়ে দিচ্ছি। প্রথমে দিয়ে দিলাম 1 টেবিল চামচ নুন, হাফ টেবিল চামচ দিয়ে দিলাম ধনের গুঁড়ো, হাফ টেবিল চামচের একটু কম দিলাম জিরের গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ রেগুলার লঙ্কার গুঁড়ো। ঝালটা কিন্তু অবশ্যই আপনারা আপনাদের স্বাদ মতন বাড়িয়ে বা কমিয়ে নেবেন। আর এখানে দিয়ে দিলাম আমি হাফ টেবিল চামচ গুঁড়ো হলুদ। দিয়ে সমস্ত গুঁড়ো মশলাকে খুব ভালো মতন পেঁয়াজের পেস্টের সাথে মিশিয়ে নিয়েছি। নিয়ে এখন একটু সময় নিয়ে আমি মশলাকে কষিয়ে নেব। গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে একটু সময় নিয়ে ভালো করে কিন্তু মশলাকে কষিয়ে নিতে হবে। মশলাটা যত ভালো কষানো হবে কালিয়ার টেস্ট কিন্তু ততটাই ভালো হবে। আর আমার নতুন বন্ধুদের কাছে রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলটি এখনও subscribe করেননি তারা অবশ্যই subscribe করে আমার পাশে থাকবেন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। যখনই আমি নতুন কোনো ভিডিও আপলোড করব সবার আগে নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। মিনিট দেড়েক মশলাকে ভালো মতন পেঁয়াজের পেস্টের সাথে কষিয়ে নিয়েছি। মশলার কাঁচা গন্ধটা চলে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিলাম আমি 3 থেকে 4 টেবিল চামচ টমেটো সস। আর যেই বাটিতে আমি টমেটো সসটা রেখেছিলাম সেই বাটি ধুয়ে দিয়ে দিলাম সামান্য একটু জল। দিয়ে টমেটো সসকে খুব ভালো মতন মশলার সাথে মিশিয়ে আরও কিছুক্ষণ কষিয়ে নেব। আমি এখানে টমেটো সস ব্যবহার করলাম, আপনারা চাইলে কিন্তু টমেটো কুচিও দিতে পারেন, তাতে কিন্তু স্বাদের কোনো পরিবর্তন হবে না। এতক্ষণে হয়তো আপনারা দেখে বুঝতেই পেরেছেন যে আমি কিন্তু একটু সময় নিয়ে বেশ ভালো করে মশলাকে কষিয়ে নিয়েছি। দেখুন কষাতে কষাতে কালারটা কতটা সুন্দর এসেছে। এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতন উষ্ণ গরম জল। কালিয়াতে কিন্তু খুব বেশি জল দেওয়ার কোনো দরকার পড়ে না, এটা সেমি গ্রেভি হয়। জলের সাথে মশলাকে বেশ ভালো করে মিশিয়ে এখন একটা কভার দিয়ে 8 থেকে 10 মিনিট আমি গ্রেভিকে ফুটিয়ে নেব।
কভার দিয়ে মিনিট 10 আমি গ্রেভিকে ফুটিয়ে নিয়েছি। দেখুন, এখন একবার কভার তুলে ভালো মতন মিশিয়ে নেব। গ্রেভি কিন্তু একেবারে রেডি হয়ে গেছে, উপরে তেল মশলাটা ভেসে উঠেছে। এখন দিয়ে দিচ্ছি ভেজে রাখা মাছের মাথাগুলো। দিয়ে মাথাগুলোকে খুব ভালো মতন গ্রেভির সাথে উল্টে পাল্টে মিশিয়ে নেব। নিয়ে আরও 4 থেকে 5 মিনিট রান্না করে নিলেই কিন্তু তৈরি হয়ে যাবে মাছের মাথার কালিয়া। আমার আজকের রেসিপি মাছের মাথা দিয়ে কালিয়া আপনাদের কেমন লাগলো অবশ্যই একটা কমেন্টের মাধ্যমে জানাবেন। যদি কোনো অংশে ভালো লেগে থাকে একটা লাইক, share আর ছোট্ট করে একটা কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। গ্রেভির সাথে আরও 5 থেকে 6 মিনিট আমি মাছের মাথাকে ফুটিয়ে নিলাম। তৈরি হয়ে গেল আমার আজকের রেসিপি কাতলা মাছের মাথা দিয়ে কালিয়া। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার দেখা হবে পরবর্তী একটা দিনে পরবর্তী একটা রেসিপির সাথে।